লম্ব বৃত্তাকার চোঙ, right circular cylinder for class ten exercise eight, question number nine, serial number one zero three seven. সাত সেমি ব্যাসের একটি লম্বা গ্যাস জারে কিছু জল আছে। ওই জলে যদি ফাইভ পয়েন্ট সিক্স সেমি দৈর্ঘ্যের ব্যাসের পাঁচ সেমি লম্বা একটি নিরেট লোহার লম্বা বৃত্তাকার চোঙাকৃতির টুকরো সম্পূর্ণ ডোবানো হয়, তবে জলতল কতটুকু উপরে উঠবে হিসাব করে লিখি। দেখো, একটা জার আছে, এর মধ্যে কিছু পরিমাণ জল আছে, এর মধ্যে কিছু পরিমাণ জল আছে, আর এরকম একটা নিরেট এরকম একটা নিরেট চোঙের টুকরো এই জলের মধ্যে ডুবিয়ে দেবে, এই জলের মধ্যে ডুবিয়ে দেবে। তাহলে এইখানে যে জল আছে, এই যেটা যার আয়তন হবে, এই চোঙটা যত আয়তন হবে ততটা জল এখানে উপচে পড়বে। তাহলে এইটার আয়তন যা, যে উপচে পড়ে জল সেটার আয়তনটা সমান হবে। তাহলে আমরা বলছি লম্বা গ্যাস জারের ব্যাসার্ধ হচ্ছে আর একক, এটার ব্যাসার্ধ হলো আর একক, আর ব্যাস হচ্ছে বলে দিয়েছে সাত সেমি, তো two R equal to seven বা R equal to seven by two centimetre. এবার হচ্ছে নিরেট লোহার লম্ব বৃত্তাকার টুকরোর ব্যাস ফাইভ পয়েন্ট সিক্স সেমি। তো ফাইভ পয়েন্ট সিক্স সেমি কোন কোনটা? এই যে ওই জলে যদি এত বেশি ব্যাসে, তার মানে এই এইটার ব্যাসার্ধ হচ্ছে, ব্যাস হচ্ছে ফাইভ পয়েন্ট সিক্স সেমি। তাহলে two R one equal to five point six semi, তাহলে R one equal to five point six by two, তার মানে টু পয়েন্ট এইট সেমি। আর এই উচ্চতা উচ্চতা আমরা এইচ ওয়ান ধরেছি, অর্থাৎ এই চোঙটার উচ্চতা আমরা ধরে নিয়েছি এইচ ওয়ান, এই চোঙটার উচ্চতা আমরা ধরে নিয়েছি এইচ। ঠিক আছে, এটারও ব্যাসার্ধ বলেছি যে R one R one equal to five point six by two মানে টু পয়েন্ট এইট সেমি। তাহলে মনে করি নিরেট চোঙাকৃতির টুকরো গ্যাস জারে ডোবালে, এই নিয়ে যদি গ্যাস জারে ডুবানো হয় তার জলের উচ্চতা মনে করি এইচ সেমি হবে, অর্থাৎ এই হাইটটা বাড়বে, তো যখন ফেলা হবে জলটা উপর দিকে উঠে হবে, তা তার হাইটটা আমরা ধরে নিয়েছি এইচ সেমি হবে। নিরেট চোঙাট চোঙের টুকরোর যে আয়তন হবে গ্যাস জারে উপচে পড়া জল আয়তন সমান হবে, অর্থাৎ এইটার যে আয়তন হবে এটা যখন ডুবানো হবে তখন জলটা উপরে উঠবে, জলতলটা উপর দিকে উঠবে, তার আয়তন আর এই আয়তন সমান। সেই জন্য আমরা লিখলাম pi R square H is equal to pi R one square one square H one square H one. তাহলে পাই পাই কেটে গেল, আর ইকুয়ালটা আমরা কত পেয়েছিলাম সেভেন বাই টু, তাই seven by two whole square. কিন্তু এই উচ্চতা যে হাইটটা যেটা জলটা বাড়বে সেটা হচ্ছে এটা equal to two point eight square into five H one. তো এইটা হাইট বলে দিয়েছে এইচ ওয়ান, এটা হাইট বলে দিয়েছে এইচ ওয়ান। তাহলে এইচ ওয়ানের মান আমরা পেয়েই গেছি যে পাঁচ সেমি লম্বা, তাই এইচ ওয়ানের জায়গায় পাঁচ সেমি। তাহলে এটা হচ্ছে সাত সাত উনপঞ্চাশ by four into H equal to two point eight square into five. তো টু পয়েন্ট এইট স্কোয়ারকে আমরা কী করি two point eight into eight two point eight into five, তাহলে পরের স্টেপ এইচ ইকুয়াল টু, এইটা উপাশে গিয়ে দেখো পুরোটা পোর্শনটা যা ছিল তাই রইলো, এটা উপাশে গিয়ে উল্টে গেল ফোর বাই ফর্টি নাইন। তাই এবার সাত সাতা প্রথমে আমরা এখানে সাত সাত উনপঞ্চাশ করতে পারি। তো সাত দিয়ে যদি দেখো উনপঞ্চাশ, তো সাত দিয়ে এটাকে ভাগ করা যাবে জিরো পয়েন্ট ফোর। আবার এই সাতকে কেটে দিলে চার সাত আঠাশ, আবার জিরো পয়েন্ট ফোর, তাহলে ইন্টু ফাইভ ইন্টু ফোর, তাহলে four point zero point four into zero point four into four into five, এটা ইন্টু ফাইভ। তাহলে এবার চার চার আর ষোলো, কটা দশমিক দুটো দশমিক, তাহলে zero point one six into চার পাঁচা কুড়ি। তাহলে একে যদি আমরা দশ দিয়ে গুণ করি ওয়ান পয়েন্ট ওয়ান সিক্সকে, তাহলে one point six into two, তাহলে একে দুই দিয়ে যদি মাল্টিপ্লাই করি তাহলে থ্রি পয়েন্ট টু সেমি। তাহলে অ্যান্সারটা কী হবে? জলতল, উত্তর জলতল থ্রি পয়েন্ট টু সেন্টিমিটার উপরে উঠবে, উপরে উঠবে। ঠিক আছে, ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।